বিদ্যুৎ বন্টন কোম্পানির কর্মীদের গাফিলতিতে গতকাল রাতে হাসনাবাদ থানার বিশপুর অঞ্চলের দুর্গাপুর খলিশাখালী চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি বাড়ির ইলেকট্রিক সরঞ্জাম সহ বাড়ির গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে ছাই হয়ে গেছে। T V, fridge, fan, mobile phone বাড়ির গুরুত্বপূর্ণ নথিপত্র সহ সেই সরঞ্জামের ক্ষতিপূরণের দাবি তোলেন তারা। আর এই দাবিতেই গতকাল রাতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। সন্ধ্যার পর কাজ শেষ করে বিদ্যুৎ সংযোগ দিতেই হাই ভোল্টেজের জেরে এলাকার চল্লিশটির বেশি বাড়ির ইলেকট্রিক সরঞ্জাম পুড়ে নষ্ট হয়ে যায়। আতঙ্কে গ্রামবাসীরা বাড়ি থেকে বের হয়ে যান। সারা রাত এলাকার বিদ্যুৎ সংযোগ বন্ধ থাকে। ব্যবসা গরমে বাসিন্দাদের চরম সমস্যার মধ্যে পড়তে হয়। বাসিন্দাদের অভিযোগ, সমস্যার কথা নিয়ে একাধিকবার হিঙ্গলগঞ্জ বিদ্যুৎ দপ্তরে যোগাযোগ করা হলেও কোনো সুরাহা হয়নি। গ্রামবাসীদের আরও দাবি, যত সময় পর্যন্ত আমাদের ক্ষতিপূরণের ব্যবস্থা বিদ্যুৎ দপ্তর না করবে তত সময় পর্যন্ত আমরা বৃহত্তর আন্দোলন চালিয়ে যাব।
অনেক কিছু পুড়ে গেছে, সমস্যা হয়েছে সেই জন্য।
কি কি পুড়ে গেছে তোমাদের?
ফ্রিজ, টিভি, আরও অনেক কিছু, লাইট, ফ্যান, অনেকের অনেক কিছু। আরও তো অনেক বাচ্চারা ছিল, তারা ঘরের থেকে যেভাবে হোক তাদেরকে বের করা হয়েছে। অনেকের বাড়ি অনেকের বাড়ি উড়ে গেছে, অনেক কিছু সমস্যা হয়েছে। আমরা চাইছি ক্ষতিপূরণ।
ক্ষতিপূরণ না দিলে
বিক্ষোভ করবো আমরা। আমাদের লাইনে প্রত্যেক দিন সমস্যা হয়। ওদের কাছে ফোন করলে ওরা আমাদেরকে বাজে বাজে কমেন্ট করে, বলে কি জন্য ফোন করেছো, কারেন্ট তোমাদের একার লাগে, আরো অনেক কিছু বলে। আর লাইনে যদি ফোন করি কোনো সমস্যার জন্য, বলে ডগেট করেছো, নাহলে কিসের জন্য ফোন করেছো, আরো অনেক কিছুই বলে আমাদেরকে। চল্লিশ পঁয়তাল্লিশ ঘরের সমস্ত লোকের ক্ষতি হয়েছে। দীপান্বিতা মণ্ডল, দুর্গাপুর।
যদি আমাদের ওখানে কিছু হয়ে যেত, আমাদের কারেন্টে প্রচুর টাকা খরচ, মানে মানে প্রচুর ক্ষতি হয়ে গেছে। মানে এই দুর্গাপুর মানে টিভি, ফ্রিজ, ফ্যান, লাইট, মানে এনিথিং, মানে সব কিছুই। এমনি আমার আমার ভাই ছিল, বিশেষ করে ছোট মানুষ, ও তো বোঝেই না, আরেকটু হলে তো ওরই না প্রাণ সংশয় ছিল।
কি কি পুড়ে গেছে? কি কি পুড়ে গেছে?
টিভি, ফ্রিজ, ফ্যান, লাইট সব কিছুই পুড়ে গেছে। লক্ষ লক্ষ, প্রায় প্রায় খুব জোর একটা কি দুটো বাড়ি বাদ, আর তাছাড়া পুরোটা বাড়ি, প্রত্যেকটা বাড়ি নষ্ট হয়ে গেছে।
অনেক বাড়ি,
লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। আমার ক্ষতিপূরণ চাই, আর এটা আমাদের দিতেই হবে, তা নাহলে আমরা বিক্ষোভ চালিয়ে যাব। না, কেউই আসেনি।
ওদের ফোন করলে ওরা
ওদের ফোন করলে ওরা ডগেট করো।
ফোন করেছো, রাত দশটার পরে আমরা কাজ করি না, আরো অনেক কিছু।
নাম সমাজশ্রী মণ্ডল, দুর্গাপুর।
আমাদের এই দুর্গাপুর পাটে, দুর্গাপুর খলসাঘাটে পাটে সমস্ত যে গ্রামবাসী আছে, সেই গ্রামবাসী আমাদের এই দুর্গা এই দুর্গাপুর খলসাখালী যে গ্রামবাসীবৃন্দ, আমাদের বিদ্যুৎ কর্মীদের গাফিলতির জন্য আমাদের প্রত্যেকটা বাড়ির টিভি, ফ্রিজ থেকে আমাদের বাচ্চারা সমস্ত ফ্যান সংশয় সব ভয়ে না না সব প্রাণ সংশয় নিয়ে রাস্তা বেরিয়ে এসছে। তার জন্যে আমাদের এই বিক্ষোভ চলছে। আর প্রত্যেকটা বাড়িতে আমাদের ক্ষতি ক্ষতি হয়েছে, সেই ক্ষতিপূরণে প্রত্যেকটা মানুষের বাড়িতে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ এখন সেটা সেটা সবার প্রত্যেকটা মানুষের নষ্ট হয়ে গেছে।
ক্ষতি হয়েছে বলে মনে করছি কয়েক
অনেক কয়েক লক্ষ টাকা নষ্ট হয়ে গেছে এবং বাচ্চাদেরকেও আহ, প্রাণ ভয়ে তারা বাইরে বেরিয়ে এসছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে বিদ্যুৎ দপ্তর থেকে আমাদের এই ক্ষতিপূরণ যতক্ষণ না দিচ্ছে ততক্ষণ আমাদের এই বিক্ষোভ আমাদের চলবে, চ- আমরা সেই সেই বিক্ষোভ চালিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম সপ্তর্ষি মণ্ডল, দুর্গাপুর বাড়ি।
বিক্ষোভ করছি আজকে দুর্গাপুর খলিশাখালীর মানুষ কারেন্টের কয়েকদিন এমন কাজ করেছে যে ফেস।